ফিরহাদ হাকিম সাহেব স্বাগতম। আমাদের প্রিয় নেতা ফিরহাদ হাকিম সাহেব স্বাগতম। জনাব ফিরহাদ হাকিম সাহেব স্বাগতম। বন্দে মাতরম। আপনারা সবাই করতালি দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব ফিরহাদ হাকিম সাহেবকে অভিনন্দন জানান। আমাদের প্রিয় নেতা, রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী, কলকাতার মহানাগরিক, আমাদের নেতা সম্মানীয় ফিরহাদ হাকিম সাহেব জিন্দাবাদ। জনাব ফিরহাদ হাকিম সাহেব জিন্দাবাদ। মাতরম। বন্দে মাতরম। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছেন আমাদের নেতা, আমাদের
ধরতে পারবে না, পারবে না, পারবে না। আমি ভাবছিলাম, শাঁখা সিঁদুর মঙ্গলসূত্র মোদিজিকে কাড়তে দেব না, দেব না, দেব না। মৃত্যুবরণ হয় হবে। আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে লড়তে পারি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি, আমরা প্রতিবাদ করতে পারি। বাংলার বায়ু, বাংলার স্থল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছিলেন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক। এই তোমার নেই নরেন্দ্র মোদী, তোমার নেই। দুই চারটে আছে যাদের সিবিআই এর ভয় দেখিয়ে, ইডির ভয় দেখিয়ে পাল্টি করতে পারো, কিন্তু আমরা বলি, আমরা পরাজয় মানব না। আপনাদের তাই বলে যাই, আপনাদের তাই বলে যাই, একসাথে থাকুন, এটাই হচ্ছে পরিচয়। একদিকে মা শাঁখা সিঁদুর পরে বসে, আরেকদিকে পাশের মা হেজাব পরে বসে। এটা বাংলা, এটাই বাংলা, এইটাই বাংলার ঐতিহ্য। এইটাকে ছবি তুলে গুজরাটে পাঠান, যারা 2000 লোকের খুন করেছে, যারা মুজাফফরাবাদে খুন করেছে, যারা বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, তাদের বলবো, বাংলার ঐক্য ভাঙতে পারবি না, পারবি না, পারবি না। মমতা ব্যানার্জি, প্রত্যেকটা ভোট মমতা ব্যানার্জির নামে। একা লড়ে যাচ্ছে, দুর্গ সামলে একা লড়ে যাচ্ছে, একা দাঁড়িয়ে বলছে, আমি বাংলায় একসাথে মানুষকে রাখবো, তার জন্য যদি আমার জীবন যায় আমি বাংলার একসাথে মানুষকে রাখবো। সিপিএম কে রুখেছি, বিজেপি কে রুখবো, বিজেপি কে রুখবো, বিজেপি কে রুখবো। আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
বিজেপির পার্টি অফিসের অদূরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেককে খুনের হুমকি দিয়ে পোস্টার করেছে, কি বলবেন?
বিজেপি দলটাই এমন উচ্ছৃঙ্খলতায় পরিণত হয়েছে, ওই দলটা এখন দেখতে পাচ্ছি সাপ্লাই লাইনের উপর নির্ভর করে দল চালায়, মানুষের পাশে থাকে না। যখনই ইলেকশন আসে টাকার সাপ্লাই লাইন খুলে যায়, দলের কিছু উন্মাদ ছেলেরা মানে অত্যন্ত ভক্ত, অত্যন্ত বিজেপির অনুরক্ত, সেইটে প্রমাণ করবার জন্যে বিভিন্ন রকম হঠকারী সিদ্ধান্ত যেগুলো নেয়, যেগুলো সমাজের চোখে খুবই দৃষ্টিকটু।
দাদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মনে হচ্ছে
এখন সাজদা আহমেদ তৃতীয় বারের জন্য প্রার্থী হয়েছে। সংগঠন আমাদের যেমন ছিল ঠিকই আছে, কিন্তু বিভিন্ন ধরনের প্রার্থীগুলো এখানে আছে। মেরুকরণটা কোন জায়গায় পৌঁছাবে সেটা খুব বলা মুশকিল, খুব জটিল অঙ্ক, খুব জটিল অঙ্ক। তা আমরা 50,000 টার্গেট নিয়ে এগোচ্ছি, কতটা কি করতে পারি।
আজকে যেখানে সভাটা হলো নাকোল হাই স্কুল ক্যাম্পাস, স্কুলের নিজস্ব প্রপার্টির ওপর, আইন অনুযায়ী এটা করা যায় না বলে অনেকে বলছেন, কি বলবেন?
কোনটা?
আজকে যে সভা,
এখন আমরা তো পারমিশন নিয়ে সভাটা করি, পারমিশন যেহেতু পেয়েছি, পারমিশন নিয়ে যখন সভা হয়েছে তখন ভাবতে হবে এটা বৈধ।